আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট বন্ধ। বর্তমান পুঁজিবাজার নিয়ে আমার কিছু কথা আমি বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আমি কয়েকটা স্টকের নাম বলেছিলাম যাদের প্রায় 90%-এর প্রাইস বেড়েছে। এর মধ্যে ছিল Nahi aluminium, Monno fabrics, Dominage steel, তারপরে যায় golden jubilee mutual fund, MTB, EBL, Uttara bank. এদের প্রত্যেকেরই ভিডিও আছে আমার এই চ্যানেলে এবং প্রত্যেকটারই দাম বেড়েছে, প্রায় প্রত্যেকটারই দাম বেড়েছে। এখন এর মধ্যে কিছু স্টক আছে ভালো, যেমন আমি যদি বলি এমটিবি, ইবিএল এবং উত্তরা ব্যাংক খুবই পজিটিভ এবং এই ধরনের স্টক আপনাকে থেকে প্রফিট করতে হবে। আর বাকি যে স্টকগুলোর আমি কথা বলছি, এটা হচ্ছে জাস্ট অ্যান্টিনেশন প্রফিট করছেন, কিন্তু এগুলা সাস্টেনেবল না। আপনি এগুলা থেকে অনেক বেশি প্রফিট, সবসময় প্রফিট করবেন, এই টেন্ডেন্সি থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এই যে বাকি যে স্টকগুলোর নাম বলেছি, কিন্তু এগুলা এখন প্রফিট করা যাচ্ছে, ঠিক আছে প্রফিট করেন, কিন্তু এটা অভ্যাসে পরিণত করবেন না। মানে সবসময় এই স্টকগুলোতে এন্ট্রি নেবেন এরকম চিন্তা ভাবনা থাকলে কিন্তু দিন শেষে আপনি আপনার টাকা, মূল টাকাটা হারিয়ে ফেলবেন। এটা হচ্ছে সর্বপ্রথম কথা আমার। ডিভিডেন্ড বেজ শেয়ারে এন্ট্রি নিতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইসের মিল নাই, মার্কেটে থাকার দরকার নাই। এরপর যদি আমি আসি ব্রোকারেজ হাউস, 60টা ব্রোকারেজ হাউস প্রায় 300 কোটি টাকা আত্মসাৎ করে ফেলছে। ফলস সফটওয়্যার, তাদের মানে সফটওয়্যারগুলো ব্যবহার করছে তারা, বিকল্প সফটওয়্যার ব্যবহার করে বিনিয়োগ করে যে 300 কোটি টাকার মতো তারা টাকাই আত্মসাৎ করে ফেলছে। সুতরাং আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো, বিও অ্যাকাউন্টগুলো ভালো কোম্পানি ছাড়া, অনেক পুরাতন কোম্পানি, ব্রোকারেজ হাউস ছাড়া অ্যাকাউন্ট করবেন না। এই 2-3টা শাখা আছে, কি বলে কমিশন কমিয়ে কমিয়ে নিবে এরকম কথাবার্তা বলে আপনাদেরকে নিয়ে যায়, তারপর পুরো টাকাটা মেরে দেয়। সুতরাং আপনারা এই ধরনের হাউসে আপনারা এন্ট্রি কখনোই অ্যাকাউন্ট করবেন না। এই ধরনের হাউসে কখনোই এন্ট্রি কী বলে অ্যাকাউন্ট করবেন না আপনারা। এই যে দেখেন 300 কোটি টাকা, যে ক্ষেত্রে যেখানে বিনিয়োগকারীদের প্রায় পোর্টফোলিও অর্ধেক হয়ে গেছে, তার উপরে শেয়ারগুলো বিক্রি করে দিয়ে 300 কোটি টাকা তারা নিয়ে গেছে। তাহলে কি হলো? এর ব্যবস্থা কে নেবে এখন? কমিশনকে কোনো ব্যবস্থা নিচ্ছে? কমিশন কি হাউসগুলোকে কিছু ব্যবস্থা? কমিশন আছে শুধু কখন জেডে নেবে আর কখন কি বলে জরিমানা করবে এটা নিয়ে, কিন্তু সরাসরি ক্ষুদ্র বিনিয়োগকারীদের কত দিক থেকে বিনিয়োগকারীরা সাফার করে আপনারা দেখেন। একদিকে কমিশন এই ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরি থেকে শেয়ারগুলোকে জেডে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বিনিয়োগকারীদের পোর্টফোলিও কমে যাচ্ছে। তার উপর হাউসগুলো এইভাবে এই ডাইরেক্ট টাকা মেরে দিচ্ছে বিনিয়োগকারীদের। আর আপনাদেরকে আর একটা কথা বলি, এক হাউসে কখনো আপনি বড় ভলিউম যদি হয়, একটা হাউসে কখনো অ্যাকাউন্ট করবেন না।
আরও একটা বিষয় আমি বলতে চাচ্ছি, বিনিয়োগ সাবধানতা, আমার প্রতিটা কথা আমি সাবধানতা অবলম্বন করার জন্য বলি আপনাদেরকে, শুধু শেয়ার কেনার ক্ষেত্রে না, অন্যান্য বিষয়গুলো। এই যে গ্রাহকের অনুমতি না নিয়ে মার্জিন ঋণ, আমাকে অনেকেই ফোন দিয়েছেন এ ব্যাপারে, অনেকেই, যে গ্রাহকের কোনো অনুমতি না নিয়ে, মানে আমার অনুমতি না নিয়ে আমার এগেনস্টে মার্জিন নিয়ে আমার অ্যাকাউন্টে আমার কোডে শেয়ার লেনদেন করতেছে <clears throat> brokerage হাউসগুলো। এরপর বলে, এরপর <clears throat> তাদের বিরুদ্ধে অভিযোগ করা যায় না, অভিযোগ করলে তারা বলে ঠিক করে দিচ্ছি, আজ করতেছি কাল করতেছি। এ ধরনের কোনো সুযোগ হাউজে দেবে না। যদি কোনো হাউস আপনার সাথে কখনও এই ধরনের আচরণ করে থাকে যে আপনার অনুমতি ছাড়া তারা মার্জিন নিয়ে আপনার অ্যাকাউন্টে শেয়ার কিনেছে, তাহলে সাথে সাথে ওই হাউস থেকে অ্যাকাউন্টটা নিয়ে অন্য হাউসে করবেন। সেটা আপনার যত কাছের হোক যত দূরের হোক, যাই রকম যেরকম সম্পর্ক থাকুক, কখনো যদি আপনার অনুমতি ছাড়া মার্জিন নেয় তাহলে আপনি ওই হাউসে আর আপনার অ্যাকাউন্ট রাখবেন না। এরপরে আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি বর্তমান বাজার নিয়ে, সেটা হচ্ছে এখন প্রতিটা স্টকের প্রাইস খুব বেশি বাড়ে না। আপনি যদি 5 লাখ টাকা বিনিয়োগ করেন, সেটা জেড ক্যাটাগরি হোক আর বি ক্যাটাগরি হোক, রানিং যে স্টকগুলো আছে দাম বাড়তেছে যাদের, তাদের কিন্তু অনেক বেশি প্রাইস কিন্তু এই মুহূর্তে বাড়তেছে না। দেখা গেছে 4% বাড়ে, 6% বাড়ে, 10% বাড়ে, বাড়ার পর আবার নিচে চলে আসে। এটার একটা ব্যাখ্যা আছে আমার কাছে, সেটা হচ্ছে আপনি 5 লাখ টাকা ইনভেস্ট করলে 3-4 দিন বা 5 দিন 7 দিন পরে দেখা গেছে আপনি 10,000 টাকা প্রফিট করতেছেন অথবা 8-9 হাজার টাকা প্রফিট করতেছেন, কিন্তু আপনি ব্রোকারেজ হাউসকে কমিশন দিতেছেন। আসলে ব্রোকারেজ হাউসগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই মূলত শেয়ারগুলোর প্রাইস এভাবে আপ ডাউন করানো হচ্ছে। এটা হচ্ছে মূল কথা। আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ব্রোকারেজ হাউসগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই আসলে আপনার যে এখন রানিং যে শেয়ারগুলোর প্রাইস আপ ডাউন করতেছে, যে ঠিক আছে আপনিও কিছু প্রফিট করেন, ব্রোকারেজ হাউসকে বাঁচান, এই কারণে প্রাইসগুলো অনেক উপরে নিচ্ছে না। কারণ অনেক উপরে নিলে তো আপনি অনেক বেশি প্রফিট করবেন, ব্রোকারেজ হাউসগুলো কমিশন খুব বেশি পাবে না। এমনভাবে শেয়ারগুলোর প্রাইস আপ ডাউন করানো হয় যাতে আপনি বাধ্য হন কম প্রফিটে শেয়ারটা সেল করে দিতে। আর আপনি যত বেশি বাই সেল করবেন তাতে ব্রোকারেজ হাউসগুলোর কমিশনটা বাড়বে, তাদের হাউসগুলো টিকে থাকবে। মার্কেটকে মূলত মার্কেট তো তারাই চালায়, উঠায় নামায়, সব কিছু তো তারাই করে। এখন এই সিস্টেমটাকে তারা কাজে নিয়েছে। কয়েকটা সিস্টেম এই মুহূর্তে মার্কেটে চলতেছে, এর মধ্যে নতুন করে এই একটা সিস্টেম, এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরি থেকে জেডে নিয়ে শেয়ারগুলো ফালাই কালেকশন করার একটা সিস্টেম, আবার জেড থেকে হঠাৎ করে বিতে নিয়ে আসা শেয়ারগুলোকে টেনে তোলা আরেকটা সিস্টেম। হ্যাঁ, আরেকটা হচ্ছে কমিশন জরিমানা করতেছে, তখন ওই শেয়ারের প্রাইস কমে, যে শেয়ার ইন্ডিভিজুয়াল শেয়ারের জরিমানা করে তার প্রাইস কমে, সেটার একটা সিস্টেম। সব কিছু মিলাই মার্কেট এভাবে চলতেছে, আর এর ভিতর থেকে আপনাকে প্রফিট করতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। আর একটা বিষয় হচ্ছে আইপিও। অনেক দিন হচ্ছে আইপিও নাই, দরকার নাই। অনেকে বলার চেষ্টা করতেছেন টেলিভিশন টকশোতে এসে যে আইপিও আসলে মার্কেট ভালো হয়, আইপিও আনলে মার্কেট ভালো হয়ে যাবে। অনেক ভালো কোম্পানি শেয়ার পড়ে আছে, দাম বাড়ে না। তো ভালো আইপিও আসার দরকার নাই, এখানে ভলিউম করতে হবে। যারা এই ধরনের কথা বলে তাদেরকে বলেন যে মার্কেটে টাকা নিয়ে আসতে। ওই ভালো ভালো আইপিও আনলে মার্কেট অনেক ভালো হয়ে যাবে, এই হবে সেই হবে। ভালো যে এখন রানিং যে কোম্পানিগুলো লিস্টেড আছে মার্কেটে, তাদের প্রাইস বাড়তেছে না কেন? কোনো উপস্থাপক তাদেরকে এই প্রশ্ন কেন করতেছে না যে তারা দুইটা কথা এসে মুখস্থ দুইটা কথা বলে, একটা হচ্ছে আইপিও আনলে মার্কেট ভালো হবে, আর একটা বলে ব্যাংকের সুদহার বা সঞ্চয়পত্রের সুদহার কমে গেলেই, বিল বন্ডের সুদহার কমে গেলেই মার্কেট ভালো হবে। কিন্তু কোনো উপস্থাপক তাদেরকে প্রশ্ন করে না যে আইপিও যে নিয়ে আসবে, ভালো যে কোম্পানিগুলো আছে লিস্টেড তাদের দাম বাড়তেছে না, তাহলে আইপিও ভালো আইপিও আসলে কী হবে? আর আসলে ভালো, অবশ্যই ভালো, কিন্তু যেগুলো আছে সেগুলোর দাম বাড়তেছে না। আরেকটা হচ্ছে ব্যাংকের সুদহার বেড়ে গেছে, এই জন্য মার্কেট খারাপ। তো ব্যাংকের সুদহার তো যখন কম ছিল তখন মার্কেট পড়ছে কেন, তখন মার্কেট বাড়ে না কেন? এই প্রশ্ন কিন্তু তাদেরকে করা হয় না, এই প্রশ্নগুলো করতে হবে। আর আমি তো বারবারে পাকিস্তান ইন্ডিয়ার উদাহরণ দিই, তাদের ব্যাংকের সুদহার কত, তাদের ইন্ডেক্স কোথায়, আর আমাদের ব্যাংকের সুদহার কোথায়, আমাদের ইন্ডেক্স কোথায়? এগুলো লজ্জাজনক বিষয়। তো আপনারা এই বিষয়গুলো, বিশেষ করে আমি ব্রোকারেজ হাউসের এই ভিডিওটাতে ব্রোকারেজ হাউসের ব্যাপারে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে, অনেক পুরাতন ব্রোকারেজ হাউস ছাড়া আপনারা অ্যাকাউন্ট করবেন না। যে দীর্ঘদিন ব্যাংকের, বিশেষ করে ব্যাংকের ব্রোকারেজ হাউসগুলোতে যাবেন, আর আপনাদের সাথে অনেকভাবে প্রতারণা হয়। আরও একটা প্রতারণা আপনাদের সাথে করে, আপনাকে ইমেলে যে মেইলটা পাঠানো হয় দিন শেষে আপনার পোর্টফোলিও, এটা কিন্তু 2 নম্বর হতে পারে। অরিজিনাল দেখা গেছে তারা এক বিকল্প সফটওয়্যার ব্যবহার করে আপনাকে মেইল পাঠাচ্ছে। যদি আপনার এটা বেশিরভাগ করা হচ্ছে আপনার কোডে ক্যাশ টাকা থাকলে, যদি আপনার কোডে অনেক দিন ধরে ক্যাশ টাকা পড়ে আছে, তখন আপনাকে তারা বিকল্প সফটওয়্যার দিয়ে আপনাকে মেইলটা দেওয়া হয়। আর রিয়েল সফটওয়্যার তারা আসলে আপনার ক্যাশ টাকা তারা ব্যবহার করতেছে। আপনার মেইল আপনি দেখতেছেন টাকা আছে, আসলে অরিজিনালি আপনার কোডে কিন্তু টাকা নাই। এটা ভয়ঙ্কর ব্যাপার, এই ব্যাপারে কমিশনে কাজ করতে হবে। আপনাদেরকে আরেকটা কথা পরিষ্কার করে বলে দিই, আপনার পোর্টফোলিওতে কোনো ক্যাশ টাকা রাখবেন না। আপনি যখন মনে হবে যে শেয়ার কেনা উপযুক্ত সময়, ডাইরেক্ট ব্যাংক থেকে টাকা নিয়ে অথবা চেক দিয়ে শেয়ার কিনে নিয়ে নেবেন। মানে অলস টাকা পোর্টফোলিওতে রাখবেন না, অলস টাকা ব্যাংকে ট্রান্সফার করে নিয়ে আসবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।